প্রতি বছর দেশে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। আমাদের ইংলিশ থেরাপি পরিবারও সেই কর্মসূচিতে অংশগ্রহণ করে। আমাদের CEO sir Saiful Islam sir নিজ হাতে আমাদের প্রত্যেক কর্মীকে গাছ উপহার দেন এবং সবাইকে উৎসাহিত করেন গাছ লাগাতে। তার এই অনুপ্রেরণা আমাদের সবুজ পৃথিবী গড়ার কাজে আরও দায়িত্বশীল করে তোলে। আসসালামু আলাইকুম। প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাই আমাদের প্রিয় প্রতিষ্ঠান ইংলিশ থেরাপি এবং এর সম্মানিত সিইও স্যার Saiful Islam স্যারকে, যিনি সবসময় আমাদের অনুপ্রাণিত করেন ভালো কাজ করার জন্য। আমরা সবাই জানি গাছ আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। গাছ আমাদের দেয় অক্সিজেন, ফল, ছায়া, কাঠ এবং প্রাকৃতিক সৌন্দর্য। গাছ ছাড়া পৃথিবীকে আমরা বাসযোগ্য কল্পনাও করতে পারি না। তবুও দুঃখজনকভাবে আমরা প্রতিদিন নিজের প্রয়োজনে গাছ কেটে ফেলছি। এর ফলে পরিবেশ দূষণ, খরা, বন্যা, ঝড় ও জলবায়ু পরিবর্তনের মতো মারাত্মক সমস্যা তৈরি হচ্ছে। বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন আমরা যদি অক্সিজেনের জন্য গাছের উপর নির্ভরশীল হই, তবে গাছ ছাড়া আমাদের বেঁচে থাকা কি সম্ভব? যদি প্রতিদিন হাজার হাজার গাছ কেটে ফেলা হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কেমন পৃথিবী পাবে? মহাত্মা গান্ধী একবার বলেছিলেন, "The earth provides enough to satisfy every man's need, but not every man's greed." অর্থাৎ পৃথিবী আমাদের প্রয়োজন মেটানোর মতো যথেষ্ট দেয়, কিন্তু লোভ মেটানোর মতো নয়। তাহলে সমাধান কি? একমাত্র সমাধান হলো বেশি বেশি গাছ লাগানো। যদি প্রতিটি মানুষ বছরে অন্তত একটি করে গাছ লাগায় এবং তার যত্ন নেয়, তাহলে একটি পৃথিবী আবার সবুজে ভরে উঠবে। একটি প্রবাদ আছে, একটি গাছ লাগানো মানে একটি প্রাণ বাঁচানো। আমরা সবাই আজ একটি চারাগাছ রোপণ করি, সেটি আগামী দিনের অসংখ্য মানুষের জীবন রক্ষার কারণ হবে। তাই আসুন আমরা সবাই মিলে শপথ করি, প্রতি বছর অন্তত একটি গাছ লাগাবো, গাছ কাটা কমাবো এবং প্রকৃতিকে ভালোবাসবো। শেষে আবারও আন্তরিক ধন্যবাদ জানাই ইংলিশ থেরাপি পরিবার এবং আমাদের সিইও স্যার Saiful Islam স্যারকে, যিনি আমাদের সবুজ ও সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখান। ধন্যবাদ সবাইকে।